আপনি গরু পালন করবেন, আপনার কি অভিজ্ঞতা রয়েছে? কিভাবে পালন করলে আপনি লাভবান হতে পারবেন? প্রথমে দু একটি গরু পরীক্ষামূলকভাবে কিনুন, তারপর পালন শুরু করুন। বিশেষ করে গাভী গরু। আপনার যদি অর্থের দিক থেকে বেশি থাকে, সেক্ষেত্রে হলস্টাইন ফ্রিজিয়ান গরু পালন করতে পারেন। তবে নতুন অবস্থায় যেহেতু পরীক্ষামূলকভাবে গরু পালন করবেন, সেক্ষেত্রে একটি দুটি গাভী গরু কিনুন। আস্তে আস্তে বংশ বিস্তার হবে, আপনি অভিজ্ঞতা সম্পন্ন হবেন। যখন বুঝতে পারবেন গরুতে লাভ হচ্ছে, তখন গরুর সংখ্যা বাড়িয়ে দেবেন। এভাবেই একটা সময় আপনি আদর্শ সফল খামারি হবেন। তবে গরুর জন্য ঘাস এবং খড় ব্যবস্থা করে রাখবেন, যাতে কোনো প্রকার ঘাটতি না দেখা দেয়। আপনার খামারটা সুন্দরভাবে পরিষ্কার রাখার চেষ্টা করুন। আপনার যে গলিঘরটা রয়েছে এখান থেকেই পালন শুরু করুন, অযথা গলিঘর করার দরকার নেই।